এখন যারা আপনার কথা হইল মাজার কোরআন সমর্থন করে নাকি না, বর্তমান বাংলাদেশে নায়ের দল বড় করে, এই দলটা ছোট, কিন্তু বিজয় কিন্তু সত্যের কিন্তু এইটাই পথ। মাজার নাই কার? মাজার নাই ফেরাউনের। আছে? হাবা না কেন বিরক্ত হইতেছেন? পালা বাদ দিয়ে দিমু, শেষ হয়ে যাব। 2টা 27 বাজে 33 মিনিট। ফেরাউনের মাজার নাই। আচ্ছা, ফেরাউনের কি আল্লাহর ধর্মের সাথে সম্পর্ক ছিল? মাজার নাই নমরুদের। আচ্ছা, নমরুদের কি আল্লাহর সাথে সম্পর্ক ছিল? মাজার নাই আবু জাহেলের। এই ভদ্র ভাইয়েরা, মক্কায় গেলে দেখবেন আবু জাহেলের বাড়ি হয়ে গেছে হাজিদের টয়লেট, ঠিক না? মাজার নাই আবু জাহেলের। আচ্ছা, আবু জাহেলের কি আল্লাহর সাথে সম্পর্ক ছিল? তাইলে আবু জাহেলেরও মাজার। আচ্ছা, মাজার আছে কার? মাজার আছে হযরত বাবা আদমের, মাজার আছে হযরত ইব্রাহিম নবীর, মাজার আছে মাওলায় আশেক, আশেকে পাগল হযরত ওয়াইস আল করুনি। মাজার আছে কার? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাজার আছে হযরত উমরের, মাজার আছে হযরত উসমান গনির, মাজার আছে শেরে খোদা মুশকিল কুশা মাওলা আলীর। আচ্ছা, যে নামগুলো বলছি তাদের সম্পর্ক আল্লাহর সাথে ছিল কিনা? মাজার আছে বাবা শাহজালালের। এখন বাবা শাহজালালের সম্পর্ক আল্লাহর সাথে ছিল কিনা? মাজার আছে শাহপরানের, মাজার আছে শাহ মখদুম, মাজার আছে খাজা নিজামুদ্দিন আউলিয়া, মাজার আছে খাজা গারিবে নওয়াজ, মাজার আছে হযরত মহিউদ্দিন নকশবন্দ, মাজার আছে হযরত বাহাউদ্দিন নকশবন্দ, মাজার আছে হযরত শাহ আলী বাগদাদি, মাজার আছে হযরত দুদু শাহ রহমতুল্লাহ আলাইহি। তাহলে আল্লাহর সাথে যাদের সম্পর্ক তাদের মাজার হয়, ঠিক কিনা? যাদের আল্লাহর সাথে সম্পর্ক হয় নাই তাদের মাজার নাই। তাইলে মাজার যদি আল্লাহর সাথে সম্পর্ক করলে হয়, তাহলে কোরআন হইল আল্লাহর বিধান, ওই কোরআন মানছে বিধায় মাজার হইছে। আশা করি এটা নিয়ে আর কথা বলার দরকার
নাই।
গুরু হবে কারা? আপনারও হাত আমারও হাত, কেন আপনি গুরু না? আপনিও যা খান আমিও তা খাই, আপনি যা বলেন গুরু তাই বলে, আপনি যা শোনেন গুরু তাই শোনে। তাহলে আপনার কাছে কেন যাব? সুন্দর কথা, আপনি যা খান আপনার খানার মধ্যে কোনো বাসট নাই, যা পাইতেছেন তাই খাইতেছেন, হারাম না হালাল কোনো বাজ বিচার নাই। গুরু খায়, কিন্তু গুরু কখনো হারামটা খায় না।
খায় না।
গুরু সব খায় না, যা পায় তা খায় না, যেখানে সেখানে মুখ লাগায় না। আপনি যা শোনেন গুরু তাই শুনে, কিন্তু আপনার কানে হেডফোনে ভারত, বাংলায়, হিন্দি, তামিল, চায়না, কেরালা সব ঢুকে, আর গুরুর কানে মাবুদের নাম ছাড়া আর কিছু যায় না। আপনি হাত দিয়ে সব ধরেন, গুরু হাত দিয়ে সব কিছু ধরে না। আপনি চোখ দিয়ে ভালো মন্দ সব দেখেন, গুরু ভালোটা ছাড়া মন্দটা দেখে না।
দেখে না,
আপনি যা বলেন গুরু তাই বলে, কিন্তু আপনার লাগামহীন মুখ, গুরুর মুখে লাগাম আছে। গুরু চাইলেও প্রয়োজনের চাইতে বাড়াইয়া কথা বলে এজন্য সে সংযত।
না,
আর যে সংযত হয় সে গুরু হয়, যে সংযত হয় না সে গুরু হইতে পারে না।
পারে না।
যেজন প্রেমের ভাব জানে না তার সঙ্গে নাই লেনা দেনা।
ঠিক ঠিক। Hello hello.
আমার গান আমি গাই, হ্যাঁ আপনাদের জন্য গাইছি, অপেক্ষা করেন। গান আমাকে গান দিয়েছেন, উত্তর দিয়েছেন। গুরু ধরা জিন্দা মরা, গুরু হবে কারা? আমাকে আমার ভিতর থেকে কথা আসতেছে না, আমি খুব চেষ্টা করতেছি মানাই নেওয়ার জন্য, কিন্তু এমন একটা দায়িত্ব আমি পাইলাম, না পারতেছি বিষটাকে ওগলায় বের করতে, আমি না পারতেছি গিলতে। আমি একটা গান ধরি। পাপে ভরা অঙ্গ তুমি করো গুরুর সঙ্গ, পাপে ভরা অঙ্গ করো গুরুর সঙ্গ, ভিতর বাহির আগে কর পরিষ্কার, প্রীতি করা কি আর সহজ ব্যাপার, গুরুর মন পাওয়া কিভাবে সহজ ব্যাপার। ভরা অঙ্গ করো গুরুর সঙ্গ, ভরা অঙ্গ করো সঙ্গ, ভিতর বাহির আগে তোর পরিষ্কার। প্রীতি করা কি আর সহজ ব্যাপার, প্রীতি করা কি আর সহজ ব্যাপার। আস্তে, এটি কোনো কাজ ভাই? আফসোস। প্লিজ প্লিজ একটু সুযোগ দেন। এই যে মানুষগুলো আসছে, ওনারা আমাদের জন্মদাতা। আমি আমি পায়ে ধরছি তো, আপনাদের পায়ে ধরছি না? যদি আমাকে একটু মহব্বত করেন, একটু সুযোগ দেন, একটা গান করি। এই গানটার পরে আপনাদেরকে নিয়ে আমি একটা আনন্দ করব, কথা দিচ্ছি। আপনারা বসেন বাবা, বাবা আপনারা বসেন। হায় হায় হায়, 2024-এ আয়সা আমাদের পিতৃবয়সী বাবারা আমাদের থেকে এটা আশা করতে পারে? আমি হতাশ। গ্রামে গ্রামে কলেজ হইতেছে, গ্রামে গ্রামে স্কুল হইতেছে, বাড়ি বাড়ি কেজি স্কুল, দুই বাড়ি পার হইলে কেজি স্কুল পাওয়া যায়। এক গ্রামের মধ্যে দুইটা তিনটা স্কুল, প্রাইমারি স্কুল, দুই তিন গ্রাম মিলে একটা কলেজ, একটা হাই স্কুল। আমাদের আমরা কতটা উন্নত হয়েছি মানসিকভাবে, এটা দেখার দরকার ভাই। আমাদের থেকে তারা এইভাবে আশা করে না, আমরা এই প্রজন্মের কাছে তারা এটা চায় না। মনরে ওরে লইলে গুরুর মন্ত্রণা, দূর হইব যন্ত্রণা, এই দেহের আবর্জনা থাকিবে না। ওরে লইলে গুরুর মন্ত্রণা, দূর হবে যন্ত্রণা, দেহের যতই আবর্জনা থাকিবে না। যেমন ঝিনুকে কলম মিশাইয়া আগুন লয় পুরাইয়া, ঝিনুকে কাল পিছাইয়া আগুনে লয় পুরাইয়া, কি সুন্দর কইরা তারে বানায় অলংকার। প্রীতি করা কি আর সহজ ব্যাপার, প্রীতি করা কি আর সহজ ব্যাপার। মনরে যেমন দুধে মাখন থাকে, কেউ না তা দেখে, ওরে মন্থনের ফাঁকে ফাঁকে ভেসে উঠে সাপ। যেমন দুধে মাখন থাকে, কেউ না তা দেখে, মন্থনের ফাঁকে ফাঁকে ভেসে উঠে সাপ। যেমন দুধে মাখন থাকে, কেউ না তা দেখে, মন্থনের ফাঁকে ফাঁকে ভেসে উঠে সাপ। ওরে কৌশল না জানিলে কি হবে কল ঘুরাইলে, কৌশল না জানিলে কি হবে কল ঘুরাইলে, মন্থনের কৌশল না জানিলে কি হবে কল ঘুরাইলে, বিফলে যাবে পাগলা জীবন তোমার। প্রীতি করা কি আর সহজ ব্যাপার, প্রেম করা কিভাবে সহজ ব্যাপার। মনরে শত চক্র পঞ্চবান, জ্ঞান সূত্রে মারো টান, ওরে প্রলয় সুতে হইয়া যাও মুর্শিদের তাবেদা। ওরে শত চক্র, ওরে শত চক্র পঞ্চবান, তোমার জ্ঞান সুতোই মারো টান, প্রলয় সূত্রে হইয়া যাও দুদুসার তাবেদা। ওরে মায়া নদীর জলে ডুব দিও কৌশলে, মায়া নদীর জলে ডুব দিও কৌশলে, মায়া নদীর জলে ডুব দিও কৌশলে, কাপড় ভিজে না যেন তাই হুশিয়ার। প্রীতি করা কি আর সহজ ব্যাপার, প্রীতি করা কি আর সহজ ব্যাপার।
মনরে যেমন কাম ক্রোধ লোভ আদি, ওরে হিংসা নিন্দা ভয় ইত্যাদি, ওরে এসব ছাড়তে পারো যদি মনরে আমার। ওরে কাম ক্রোধ লোভ হিংসা নিন্দা ভয় ইত্যাদি, এসব ছাড়তে পারো যদি মনরে আমার। আমার কাছে এমন এমন কিছু জঘন্য কথা আছে, এই কথাগুলো ক্যামেরার সামনে মিডিয়ার সামনে আমি বললে বলতে পারবো, হেডাম আছে, পরে যখন আবার নিজে শুনবো আমার নিজের কাছে খুব খারাপ লাগবে। ছোট আমি মাইক যেহেতু আমার সামনে, মুখটা যেহেতু চামড়ার, আমি অনেক কিছু বলতে পারবো, পরে যা হবার হইব, কিন্তু যখন আবার এগুলো আমি শুনবো আমার নিজের বিবেকে খারাপ লাগে, আমি কেন বললাম এই কথাটা। এরপরেও একটা কথা বলি, 1 টাকার পয়সা, 2 টাকার পয়সা, 3 টাকার পয়সা, 5টা পয়সা এক জায়গায় থাকলে শব্দ হয় বেশি, বাজে বেশি। এক মুঠে 100 1000 টাকার নোট থাকলে ওইটা শব্দ নাই, খুচরা পয়সার শব্দ অনেক
বেশি।
কি বলছে ভান্ডারি বাবা? অন্তরে যার মোহর মারা, কি করলে পরিষ্কার হবে? এখানে ব্যাখ্যা দুইটা। আল্লাহ প্রদত্ত যেটা মোহর মারা, পৃথিবীর এমন কোনো ক্ষমতা নাই সেটাকে, সে তালাটা খুলবে।
হ্যাঁ
যেমন ফেরাউন, নমরুদ, আবু জাহেল, উতবা, সাইবা, আবু লাহাব, যে নামগুলো বলছি প্রত্যেকের জানা আছে নামগুলো। এই নামের মানুষগুলোর অন্তর একেবারে আল্লাহ প্রদত্ত মোহর মারা, পৃথিবীর কোন নবীও তাদেরকে হেদায়েত দিতে আমার আল্লাহও পারেন নাই। আল্লাহ চাইলে সবাই পারে, কিন্তু এই মানুষগুলোকে এমন ভাবে আল্লাহ মোহর মেরে দিয়েছে, বাকি পৃথিবীকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ এদেরকে বানাইছে।
হ্যাঁ
এটা শিক্ষা। আরেকটা আছে, আরেকটা আছে, নতুন টিউবওয়েল বসাইলে কলের গোড়াটা পাকা করে, কয়েকদিন ব্যবহার করার পরে শহরে যায়, শহর থেকে হঠাৎ গ্রামে গেলে দেখে টিউবওয়েলের গোড়ায় একটা শ্যাওলা পড়ে গেছে। আপনি চাইলে ওই শ্যাওলাটা পরিষ্কার করতে পারবেন। এটা কি? ওই বস, এই যে একবার যে দুদুসার বাড়িতে গিয়ে মুরিদ হইছে, আর 364 দিন কোনো খবর নাই, খালি উরুস হইছে শুনছে, উরুসে আইছে, এর আগে পরে আর আসে নাই। ওই না সাথে ওই জায়গাটার মধ্যে শ্যাওলা পড়ে গেছে। চাইলে এই শ্যাওলাটা পরিষ্কার হবে কিভাবে? পাপে ভরা অঙ্গ কর সাধুর সঙ্গ, ভিতর বাহির কর পরিষ্কার। প্রীতি করা কি আর সহজ ব্যাপার? বোঝাইতে পারলাম? আর যেটা আল্লাহ প্রদত্ত মোহর মারা, এটা কেউ পারে না। এটা হলো আপনার প্রথম কথা। আচ্ছা, কোরআন কি বলে? মাজার সমর্থন করে? নায়ের সংখ্যাটা বেশি, যারা না তাদের দলটা অনেক বড়। হুসাইনের দলে ছিল 72 জন। বুঝাইতে পারলাম? কারবালার ময়দানে মাওলা ইমাম হুসাইন তিনি সহ ছিল 73 জন। একটা 6 মাসের বাচ্চা ছিল, নাম ছিল আলিয়াসগর। একটা বাচ্চা ছিল, এর মধ্যে নারী ছিল অধিকাংশ নারী, পুরুষের সংখ্যা ছিল কম। অথচ এজিদের সংখ্যা ছিল অনেক বড়, 30,000-এর চেয়েও বেশি। আর ইমাম হুসাইনের দল হইল মাত্র 73 জন। আচ্ছা, বিজয় হয়েছে কার? আমার ভাই, ধন্যবাদ আপনাকে। ছোট বিজয় হয়েছিল মাওলা ইমাম হুসাইনের 73 জনের, আর ওইদিকে 30,000-এর সংখ্যা হেরে গিয়েছে, জিতে দিয়েছে আল্লাহ। এখন যারা আপনার কথা হইল মাজার কোরআন সমর্থন করে নাকি না, বর্তমান বাংলাদেশে নায়ের দল বড় করে, এই দলটা ছোট, কিন্তু বিজয় কিন্তু সত্যের, কিন্তু এইটাই পথ।
মাজার নাই কার? মাজার নাই ফেরাউনের। আছে? হাবানা কেন বিরক্ত হইতেছেন? পালা বাদ দিয়ে দিমু, শেষ হয়ে যাব। 2টা 27 বাজে 33 মিনিট। ফেরাউনের মাজার নাই। আচ্ছা, ফেরাউনের কি আল্লাহর ধর্মের সাথে সম্পর্ক ছিল? মাজার নাই নমরুদের। আচ্ছা, নমরুদের কি আল্লাহর সাথে সম্পর্ক ছিল? মাজার নাই আবু জাহেলের। এই ভদ্র ভাইয়েরা, মক্কায় গেলে দেখবেন আবু জাহেলের বাড়ি হয়ে গেছে হাজিদের টয়লেট, ঠিক না? মাজার নাই আবু জাহেলের। আচ্ছা, আবু জাহেলের কি আল্লাহর সাথে সম্পর্ক ছিল? তাহলে আবু জাহেলেরও মাজার। আচ্ছা, মাজার আছে কার? মাজার আছে হযরত বাবা আদমের, মাজার আছে হযরত ইব্রাহিম নবীর, মাজার আছে মাওলায় আশেক, আশেকে পাগল হযরত ওয়াইস আল করুনি। মাজার আছে কার? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাজার আছে হযরত উমরের, মাজার আছে হযরত উসমান গনির, মাজার আছে শেরে খোদা মুশকিল কুশা মাওলা আলীর। আচ্ছা, যে নামগুলো বলছি তাদের সম্পর্ক আল্লাহর সাথে ছিল কিনা? মাজার আছে বাবা শাহজালালের। এখন বাবা শাহজালালের সম্পর্ক আল্লাহর সাথে ছিল কিনা? মাজার আছে শাহপরানের, মাজার আছে শাহ মখদুম, মাজার আছে খাজা নিজামুদ্দিন আউলিয়া, মাজার আছে খাজা গারিবে নওয়াজ, মাজার আছে হযরত মহিউদ্দিন নকশবন্দ, মাজার আছে হযরত বাহাউদ্দিন নকশবন্দ, মাজার আছে হযরত শাহ আলী বাগদাদি, মাজার আছে হযরত দুদু শাহ রহমতুল্লাহ আলাইহি। তাহলে আল্লাহর সাথে যাদের সম্পর্ক তাদের মাজার হয়, ঠিক কিনা? যাদের আল্লাহর সাথে সম্পর্ক হয় নাই তাদের মাজার নাই। তাইলে মাজার যদি আল্লাহর সাথে সম্পর্ক করলে হয়, তাহলে কোরআন হইল আল্লাহর বিধান, ওই কোরআন মানছে বিধায় মাজার হইছে। আশা করি এটা নিয়ে আর কথা বলার দরকার
নাই।
গুরু হবে কারা? আপনারও হাত আমারও হাত, কেন আপনি গুরু না? আপনিও যা খান আমিও তা খাই, আপনি যা বলেন গুরু তাই বলে, আপনি যা শোনেন গুরু তাই শোনে। তাহলে আপনার কাছে কেন যাব? সুন্দর কথা, আপনি যা খান আপনার খানার মধ্যে কোনো বাসট নাই, যা পাইতেছেন তাই খাইতেছেন, হারাম না হালাল কোনো বাজ বিচার নাই।
নাই।
গুরু খায়, কিন্তু গুরু কখনো হারামটা খায় না।
খায় না।
গুরু সব খায় না, যা পায় তা খায় না, যেখানে সেখানে মুখ লাগায় না।
আপনি যা শোনেন গুরু তাই শুনে, কিন্তু আপনার কানে হেডফোনে ভারত, বাংলায়, হিন্দি, তামিল, চায়না, কেরালা সব ঢুকে, আর গুরুর কানে মাবুদের নাম ছাড়া আর কিছু যায় না। আপনি হাত দিয়ে সব ধরেন, গুরু হাত দিয়ে সব কিছু ধরে না। আপনি চোখ দিয়ে ভালো মন্দ সব দেখেন, গুরু ভালোটা ছাড়া মন্দটা দেখে না।
দেখে না,
আপনি যা বলেন গুরু তাই বলে, কিন্তু আপনার লাগামহীন মুখ, গুরুর মুখে লাগাম আছে। গুরু চাইলেও প্রয়োজনের চাইতে বাড়াইয়া কথা বলে এজন্য সে সংযত।
না,
আর যে সংযত হয় সে গুরু হয়, যে সংযত হয় না সে গুরু হইতে পারে না।
পারে না।